মর্যাদার কথা নবীজি বলছেন, কোন বংশের জন্য সূরা নাজিল হয় নাই, আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। পারেন নাই সূরাটা? জোরে জোরে বলেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। সাদাকাল্লাহুল আযীম। এই যে সূরাতুল কুরাইশ, এই বংশের নামে আল্লাহ তাআলা একটি সূরা নাজিল করেছেন, মর্যাদা বাড়ানোর জন্য না কমানোর জন্য? বাড়ানোর জন্য। কাজে সাতটা বৈশিষ্ট্য এরকম গুরুত্বপূর্ণ বিষয়। এবং আরো একটা বিষয় আছে, নবীজি যেখানে জন্মগ্রহণ করলেন সেই জায়গাটার তৎকালীন নাম ছিল কি? বাক্কা। আওয়াজ করে বলুন, কি নাম? বাক্কা, যেটা পবিত্র কোরআনে উল্লেখ আছে। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদান লিল আলামিন। আল্লাহ তাআলা মানুষের জন্য প্রথম নির্মিত যে ঘর নির্মাণ করেছেন তা পবিত্র বাক্কা, এই মক্কা নগরীতে অবস্থিত। সুতরাং এখানে আল্লাহ নবী জন্মগ্রহণ করেছেন। যারা হজ উমরায় গিয়েছেন, নবীজির জন্মস্থানটা দেখে এসেছেন, এইখানে তিনি জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং যেখানে আল্লাহ নবী জন্মগ্রহণ করলেন সেখানটা কত বরকতপূর্ণ জায়গা। মক্কায় জন্মগ্রহণ তিনি করলেন। প্রিয় ভাইয়েরা, জন্মের ইতিহাসগুলো আপনাদের জানা দরকার, কারণ এটা মিলাদুন্নবী হাদিসে নাই যে কথাগুলো আসে, এই কথা দালাইলুন নবুওয়া ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন প্রায় 218টি হাদিস রাসূলের জন্ম সংক্রান্ত তিনি টেনেছেন। এখানে 218টি হাদিসের একটি সংকলন এখানে আছে। এই জন্মের বিষয়গুলো সেখানে আলোচনায় এসেছে। নবীজির মায়ের নাম কি? আওয়াজ করে বলুন তো। আমেনা। তিনি মুসলিম না অমুসলিম? সন্দেহ সৃষ্টি হয়েছে। তার পিতার নাম? আওয়াজ করে বলুন, পিতার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা। এগুলো হাদিস শরীফে আসছে। আল্লাহর নবী যার হাতে জান্নাতের চাবি থাকবে তার আগে কেউ জান্নাত খুলতে পারবে না।
নবীজি কিয়ামতের দিন বিচার শেষ হওয়ার পরে জান্নাতের দরজার সামনে গিয়ে নক করবেন। জান্নাতের দরজাওয়ালা দারোয়ান, কেয়ারটেকার যা বলেন, চাবি নিয়ে ভিতর থেকে যখন নক করা হবে, জিজ্ঞেস করবেন, কে? মান আন্ত? তিনি বলবেন, আনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলবেন, আমি অমুক, আমি মুহাম্মদ। তখন তিনি হাসবেন, দরজা খুলবেন, বলবেন, আপনার আগে এখানে কেউ ঢুকতে পারে নাই, আপনারই এখানে আসার কথা, আমাকে সেইভাবেই নির্দেশনা দেওয়া আছে। সুতরাং যেই নবীর হাতে জান্নাত খোলা হবে, যেই নবীর সুপারিশে কবিরা গুনাহওয়ালা মানুষগুলো মাপ পেয়ে জান্নাতে ঢুকবে, সেই নবীর মা বাবাকে আপনি ফতুয়া দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিবেন। নবীর প্রেম বাড়ালেন না কমালেন? হুব্বুর রসুল বাড়ালেন না কমালেন? কি ভাইয়েরা, কেমন হয়? নবীর কোনো মানুষের, আমরা সাধারণ মানুষের একটা যুক্তি আপনাকে দেই। কোনো একজন মানুষ তার বাবা যদি একটু কম শিক্ষিত হয়, সন্তান কি বলে যে আমার বাবা কিন্তু বেশি লেখাপড়া করে নাই, তারা কিন্তু চেয়ারে বসতে দিয়েন না? এরকম কি সন্তান বলবে কোনোদিন? কোনো বাবা যদি চুরিও করে, সন্তান বড় গলায় বলে না যে আমার বাবা চুরি করে, বলবে এটা? দুনিয়ার সবাই বললো, ছেলে বলবে না, মেয়ে বলবে না, চোখের পানি ফেলবে কষ্টে, কিন্তু বলবে না। সেক্ষেত্রে আমাদের দেশের অনেকগুলো ওলামায়ে কেরাম, অনেকজন যারা আমার নবীর মা বাবাকে জাহান্নামে পাঠানোর জন্য নানান ফতুয়া, ফন্দি ফিকির করে থাকে, জানি না কোন বুদ্ধিতে তারা এই কাজটি করে থাকে। আমরা